আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আম্মুর সাথে বাইরে লাঞ্চ করেছি। আর আমরা লাঞ্চ করেছি হচ্ছে ওয়াজউদ্দিন বাজারের সাদিয়াস কিচেনে। আমরা নিয়েছিলাম মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি। পরিমাণটা একজনের জন্য যথেষ্ট হলো, আমার কাছে কোয়ালিটিটা খুব একটা ভালো মনে হয়নি। আর মাটনের পিসগুলো ছিল একদম ছোট গরুর মাংসের পিসের সমান। তিনটা পিস দেওয়ার কথা ছিল, তিনটাই কিন্তু দেওয়া হয়েছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও কিছু কেনাকাটা ছিল, সেগুলো করার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। আর এখানে আম্মু যেতে যেতে বিভিন্ন ধরনের ফ্রুটস দেখছিল। এখানে মূলত আপেল, কমলা, মোসাম্বি, তারপর পেয়ারা এসবই বেশি ছিল। তো আম্মু বিভিন্ন ভ্যান দেখলো, দেখে টেকে একটা জায়গা থেকে আপেল নিচ্ছিল। আর বরাবরের মতোই আম্মু সব কিছু যাই কিনবে নিজের হাতে একটু ধরে দেখে শুনে নিতে পছন্দ করে, এখানেও তার ব্যতিক্রম না। আম্মুর কথা হচ্ছে, আমরা যেহেতু আমাদের কষ্ট উপার্জিত টাকা দিয়েই পণ্যটা নিব, সেহেতু অবশ্যই দেখে শুনে ভালোটাই নেওয়াটা আমাদের অধিকার। তো এইভাবে আস্তে আস্তে একটা দুটা করে নিতে নিতে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। যদিও আমি খুবই স্বল্প সময়ই আপনাদের কাছে উপস্থাপন করছি। আঙ্কেলটা কিন্তু চাচ্ছিলেন একটা দুটো যেন উল্টাপাল্টা ব্যাগের ভিতর দিয়ে ফেলা যায়, যেমনটা আমাদের সাথে হয়ে থাকে। আমরা যতই ধরে বেছে নেই না কেন, আমাদের সাথে কিন্তু এটাই হয়। আল্লাহর রহমতে আম্মুর সাথে এটা হয় না। তো আঙ্কেলটা মেপে দিচ্ছেন আপেল। পথে যেতে যেতে আম্মু কিন্তু এখানে অনেকগুলো পেয়ারার দোকান থেকে পেয়ারাও কিনতে চেয়েছিলেন, কিন্তু দামে এবং মানে না মেলাতে পেয়ারা আর নেওয়া হয়নি। পেয়ারাগুলো কিন্তু ভালোই ছিল, কিন্তু দামটা অনেক বেশি ছিল। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এটা ছিল গোলাম রসুল মার্কেট। এখানে বেশ কিছু কেনাকাটা ছিল। এখন কিনছিলাম আমরা কিছু চামচ, যেহেতু বাড়িতে অনেক মানুষ আসবে তাদের জন্য চামচটা আসলে কম হয়ে যায়। আর আমি ঘুরে ফিরে অন্যান্য জিনিসগুলো দেখছিলাম।
আর এই তো তাদেরকে আম্মু বিলটা, দামটা পরিশোধ করে দিল। আর এরপর ঘরের উপরের অংশ ঝাড়ু দেওয়ার জন্য একটা ঝাড়ু নিল আম্মু। যদিও সব কিছুর দামই কিন্তু খুবই বাড়তি ছিল, খুব একটা কম দামে কিন্তু কোনো কিছুই আসলে কেনা সম্ভব হয়নি। এছাড়াও বসার জন্য ছোট ছোট টুল নেওয়ার কথা আম্মুর, সেগুলোও দেখতে গিয়েছিল। ঘুরে ফিরে আবার যেখান থেকে ঝাড়ু কিনেছে সেখানেই চলে আসতে হয়েছে, কারণ সে যেই দোকানে আম্মু গিয়েছিল সেখানে সেগুলো ছিল না। আমিও এই ফাঁকে দোকানে কি কি আছে সামান্য করে ভিডিও ধারণ করে নিলাম। তো এই তো আম্মু এই ধরনের দুইটা পিঠা নিয়েছে, একই ধরনের, আর এগুলো মোটামুটি বেশ মজবুতই কিন্তু ছিল, তাই জন্যই এগুলো নেওয়া। আর এখানে কিন্তু খুব একটা দাম আমাদেরকে কমিয়ে রাখেনি, যে দামটা ছিল সেই দামটাই রাখা হয়েছে। যদিও আমরা অনেক বেশি কিন্তু কেনাকাটা করি এই দোকানটা থেকে। তো যাই হোক, সেগুলো কেনা হয়ে গিয়েছে, তাদের দামেই কিনে নিল আম্মু। আর এরপর আরও কিছু কাজ বাকি রয়ে গিয়েছে আমাদের, সেগুলো নিয়ে ইনশাল্লাহ পরের ভিডিওতে হাজির হয়ে যাব আমার চ্যানেল Romin Tamanna থেকে। আল্লাহ হাফেজ।